আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা গার্মেন্টসের চাকরি করার ইচ্ছা আছে কিংবা বাসা ও বাড়িতে বাসা বাড়িতে কিংবা দোকানে এই সেলাই মেশিন আপনারা কাজ করবেন কিংবা শিখবেন, অনেকেই আছে গার্মেন্টসে চাকরি করার ইচ্ছা, মেশিন চালানো শিখিয়া মেশিন চালানো জানেন না, মেশিন কিভাবে চালাবেন আপনারা কন্ট্রোল করা বুঝেন না। আমার এই ভিডিওটা টানা এসরা না করে আপনারা দুই মিনিট ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখেন, অবশ্যই এই মেশিন চালানো একদম আপনার কাছে সহজ হয়ে যাবে। আপনি একদিনে মেশিন চালানো শিখতে পারবেন। আমি কিভাবে আপনারা কন্ট্রোল করবেন, কিভাবে মেশিনটা পাড়া দিতে দৌড় মারে কিভাবে থামাবেন, এটা আমি সরাসরি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। আপনারা ভালোভাবে একটু দেখার চেষ্টা করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকেন। আমি প্রথমেই এই পাওদানিটা দেখা দেখাবো আপনাদেরকে। পাওদানিটা নিচে যে পাওদানি, পাউডার দিয়ে আপনি পাউডার দিয়ে কীভাবে আপনি পাউডার দিয়ে কীভাবে আপনি থামাবেন এই বিষয়টা দেখাবো। এটার নাম হচ্ছে পিঠ। এই পিঠটা আপনি জাগাবেন, এই যে এটা দিয়া, এটা এটা দিয়ে আপনি পিঠটা জাগাবেন, এই এটা দিয়ে এটা চাপ দিলেই এই যে পিঠটা বাসে। এটা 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 এবার চাপ দিলেই এটা দিয়া এভাবে এই যে পিঠটা চাপ দিয়া এই যে কাপড়টা এই জায়গা ঢোকালাম। ঢোকানোর পর ছোট ছোট এভাবে ছোট ছোট পাড়া দিবেন, ছোট ছোট পাড়া দিবেন, এভাবে ছোট ছোট পাড়া দিবেন, এভাবে ছোট ছোট পাড়া দিবেন, সেম এভাবে ছোট ছোট পাড়া দিবেন। ছোট ছোট পাড়া দিয়া আপনারা ছোট ছোট পাড়া দিবেন, দিয়া সুন্দর করে কাটিয়ে নেবেন। আচ্ছা, ছোট পাড়া কিভাবে দিবেন, ছোট পাড়াটা কিভাবে দিবেন আমি এটা দেখাচ্ছি। দেখেন, এই যে এই যে আপনার পাওটা আছে, এই পাওটা এই পাওটা সামনে সামনে এবার ধরা যাবে না, আবার পিছনে এবার ধরা যাবে না, মধ্যস্থলে এই মিডল জায়গা মাঝখানে রাখতে হবে, সামনেও না পিছেও না। এই মাঝখানে রেখে আপনি কি করতে হইব, মাঝখানে রেখে আপনার ছোটো ছোটো এবার ছোটো পাড়া দিয়া, ছোটো পাড়া দিয়া আবার পিছনে চাপ মারতে হইব। পিছনে এই মোড়াটার মধ্যে আমরা শক্তি রাখতে হইব, তাহলে জায়গায় থামে যাবে। এই যে এই যে এই যে পাড়া দিলাম, এই যে ছোটো ছোটো পাড়া দেবেন, এমনি এমনি ছোটো ছোটো পাড়া দিবেন। ছোটো ছোটো পাড়া দিলেই আপনার মেশিনটা কন্ট্রোল হবে, কি কন্ট্রোল হবে মেশিনটা। ছোটো ছোটো পাড়া দিয়ে পিছে চাপ মারবেন। আপনারা কি করবেন, এভাবে কলম দিয়ে সোজা করে আঁক দিবেন, এভাবে কলম দিয়ে সোজা করে সোজা করে আঁক দিবেন। আঁকটা দিয়ে কি করবেন, আঁকটা দিয়ে যেমন আমি সোজা করে আঁক দিচ্ছি, আমি নতুন মানুষ যেহেতু আমি কাজ জানি না, আমি মেশিনটা কন্ট্রোল করবো। আর হাতটা সোজা করার জন্য হাতটা সোজা করার জন্য আমি এবার কলম দিয়ে আঁক দিলাম। এই যে দেন, এভাবে কলম দিয়ে আঁক দিয়ে আপনারা এই কলমের কলমের কলমটার এভাবে কলমটার আঁক যে দিয়েছেন এভাবে সোজা সেলাইবেন। হাতটা সোজা হওয়ার জন্য হাতটা সোজা হওয়ার জন্য আপনার এবার সোজা সিলাইবেন, এবার সোজা সোজা সিলাইলাম। এই দেখেন, এই আমি বের করে নিলাম বডিটা, এই যে সোজা সিলাইলাম, এই যে কলম দিয়ে আঁক দিয়েছিলাম, এদিক দিয়ে সোজা সিলাইছি। সোজা সিলানোর পর আমার হাতটা কিন্তু সোজা হয়েছে। মূলত হাতটা সোজা করার জন্যই কলম দেওয়া এ করলাম। এই যে আবার দেখেন আমি কি করতেছি, এই যে কলম দেওয়া সোজা করলাম। এই যে কলম দিয়ে মনে করেন যে দিক দিয়ে কলম দিয়ে হাঁক দিলাম এদিকে, পরবর্তীতে ধাপ কি করবেন, এইভাবে কলমটা একটু বেঁকায় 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 আঁক দিবেন, যাতে আপনার হাতটা বেঁকায় হয় সোজা হয় শেখার জন্য। যেমন এই যে আমি এই জায়গায় ধরলাম, এই যে এখন আমি কলমটা কলমটা যে দিক দিয়ে যে দিক দিয়ে আছে এই দিক দিয়ে আমি ঘুরে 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 আমি কাজটা করবো। এই যে দেখেন, এই যে ছোট ছোট একদম ছোট ছোট পাড়া দিতে হবে, একদম ছোট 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 পাড়া না দিলে আপনার কাজ করতে পারবেন না। এই যে একটা একটা, যেমন এই যে একটা, দুইটা, তিনটা, চারটে, এইভাবে আপনি নিডল ফালতে হবে, তাহলে আপনার কাজ শেখা একদম সহজ। এই দেখেন আমি কলমটা যে দিক দিয়ে আসছিল এই দিক দিয়ে কিন্তু ঘুরে ঘুরে করছি। আর আপনি নিডল কিভাবে, মেশিন কিভাবে কন্ট্রোল করবেন, একটা একটা করে একটা একটা করে আপনি এ করবেন। যেমন এই যে একটা একটা সুই বলছি, এই আর একটা বলছি, এই আর একটা বলছি, এই এই আর একটা বলছি, এই আরেকটা বলছি। এবার একটা একটা করে যখন আপনি একটা একটা করে স্টিচ যখন আপনি পালতে পারবেন, করতে পারবেন, তখন আপনি মেশিন যে কোনো কাজ করতে পারবেন। যেমন আমি পাঁচটা স্টিচ দিব, একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা, পাঁচটা স্টিচ একটা কিন্তু বেশি হয় না। এবার পাড়া মারলে হইতো না, কোনো সময় পাড়া দিবেন না। এভাবে মেশিন আপনারা কন্ট্রোল করবেন আর এইভাবে আপনারা চালাবেন। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।